ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের তোমাদের জন্য সংস্কৃত দর্শন এবং বাংলা বিষয়ে আমি সাজেশন দেব। সাজেশন বলতে কি, তোমাদের বিভিন্ন বইয়ে বিভিন্ন রকমের সেট দেওয়া আছে, সেই সেটগুলো থেকেই ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের প্রশ্ন আসবে। তো সেই সেটগুলো তোমাদের আমি ব্যাখ্যা সহ আলোচনা করে দেবো। তোমরা এই সেটগুলো ভালো করে করলেই কিন্তু পরীক্ষায় বেশিরভাগ প্রশ্ন কমন পেয়ে যাবে। দেখো, এটা সংস্কৃত, এখানে 40 নম্বরের প্রশ্ন আছে। 1 নম্বর প্রশ্ন হচ্ছে, ঋষি আয়োধৌমের অন্যতম শিষ্যের নাম কি ছিল? ঋষি আয়োধৌমের অন্যতম শিষ্যের নাম ছিল উপমন্যু। ঋষি আয়োধর্মের অন্যতম শিষ্য ছিল উপমন্যু। তবে তোমাদের যেটা বলবো যে টেক্সটটা খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, তাহলেই তোমাদের শর্টগুলো বেশিরভাগই আয়ত্ত করা সম্ভব হবে। দেখো পরেরটা, উপমন্যু কথা গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে? উপমন্যু কথা গল্পটি মহাভারত থেকে নেওয়া হয়েছে। তারপরে দেখো, তম উপাধ্যায় পিবানম অপশ্চাৎ, এখানে পিবান শব্দের অর্থ কি? এখানে পিবান শব্দের অর্থ হচ্ছে হৃষ্টপুষ্ট। তারপরে দেখো, উপমন্যু কি খেয়ে অন্ধ হয়ে গিয়েছিল? উপমন্যু আকন্দের পাতা খেয়ে, আকন্দ গাছের পাতা খেয়ে অন্ধ হয়ে গিয়েছিল। তারপরে বর্ষা বর্ণনম কাব্যের রচয়িতাকে? বর্ষা বর্ণনম কাব্যের রচয়িতা হচ্ছে আদিকবি বাল্মীকি। রামায়ণ রচনা করেছেন, রামায়ণ থেকে বর্ষা বর্ণনম গৃহীত হয়েছে, তাই বর্ষা বর্ণনম কাব্যের রচয়িতা বাল্মীকি মুনি। রাজাদের যুদ্ধযাত্রা কখন বন্ধ থাকে? রাজাদের যুদ্ধযাত্রা বর্ষাকালে বন্ধ থাকে, কেননা বর্ষাকালে রথ, পদাতিক, অশ্বারোহী কেউই চলতে সক্ষম নয়, সেজন্য বর্ষাকালে রাজাদের যুদ্ধযাত্রা বন্ধ থাকে। তারপর দেখো, প্রবাহশীল নদীরা কি কি ফুল বহন করে? তোমাদের বর্ষা বর্ণনম পাঠ্যাংশে আছে শাল ফুল ও কদম ফুলের কথা, ঠিক আছে। তারপরে দেখো, বর্ষাকালে কারা স্বদেশে ফিরে আসে? বর্ষাকালে প্রবাসীরা স্বদেশে ফিরে আসে। তারপরে দেখো, চিপিটক চর্বণম কাব্যের রচয়িতা কি? চিপিটক চর্বণম কাব্যের রচয়িতা কে? রচয়িতা হচ্ছে শ্রীজীব ন্যায়তীর্থ চিপিটক চর্বণম কাব্যের রচয়িতা। তারপরে দেখো, কৃপণ কপালী নাট্যাংশটি কোথা থেকে গৃহীত হয়েছে? চিপিটক চর্বণম নামক প্রহসন থেকে গৃহীত হয়েছে। তারপরে দেখো, কৃপণ কপালী কি জাতীয় রচনা? কৃপণ কপালী একটি প্রহসন জাতীয় রচনা। তারপরে দেখো, অথপরহা ড্যাশ তস্য আয়োদস্য ধৌমস্য উপমন্যু নাম। তাহলে এখানে ড্যাশের জায়গায় কি হবে? ড্যাশের জায়গায় হবে তোমার অথপর অপর শিষ্য, তাহলে শিষ্য অথ অপর শিষ্য। বেশ, এরপরে দেখো 13 নম্বর, স ইতি উক্তা অরক্ষত, স ইতি উক্তা গা অরক্ষত, গরুগুলিকে গা হবে, গাম হবে না, গা অরক্ষত। তারপরে সংপশ্যাত্মং নভৈ মেঘৈ সংবৃত্তম গিরিশ নিভৈ, তাহলে নভ, তাহলে সংপশ্যতং নভ, নভ হবে উত্তর। নভ মানে আকাশ, তুমি দেখো আকাশকে গিরিসন্নিবৃত্ত মেঘ হয়ে পাহাড়ের মতো বড় বড় মেঘগুলির দ্বারা ঢেকে দিয়েছে। বেশ, এরপরে দেখতে পাচ্ছ যে সঠিক রেখচিত্রটি বেছে নাও। এখানে এ বি সি ডি চারটে দেওয়া আছে, একটা উত্তর হবে। তো এখানে কি দিয়েছে আগে ভেবে নিতে হবে, কি কি করতে দিয়েছে। অলিকম নিচে আছে মিথ্যা, কথয় মানে বলো, উত্তম মানে অথবা, রুধির মানে জল। আচ্ছা, তার মানে বুঝতে পারছি যে মানে লিখতে দিয়েছে, কোনটার মানে কি এটা দেখেই কিন্তু বুঝতে হবে। তাহলে দেখো আমরা অলিক মানে মিথ্যা পেয়েছি, কথয় মানে বলো বটে, উত্তম মানে অথবা, রুধির মানে কিন্তু রক্ত, তাহলে এটা নয়। তাহলে অলিকম মানে সত্য, এটা নয়। তাহলে বৈধ মানে চিকিৎসা বটে, উত্তম মানে অথবা, রুধির মানে রক্ত, দৃষ্টা মানে দেখে। তাহলে সি এরটা হচ্ছে সবকটাই ঠিক, তাহলে সি এরটা হয়ে যাবে উত্তর, ঠিক আছে। বেশ, এরপরে আমরা পরেরটা দেখব। বেশ, দেখো অধিযুক্ত ঈশ্বর সন্ধি যুক্ত হলে কীরকম হবে। আমি বলছি তোমরা সন্ধি নিয়ম করে রাখবে। হর্ষ এর সঙ্গে দীর্ঘ ইকার মিলে দীর্ঘ ইকার হয়, তাহলে দীর্ঘ ইকার কোথায় আছে? অধয় দীর্ঘ তালস্বয় বয়ে র, এবার এটাও আছে এটাও আছে, এটা কিন্তু আধি আছে অধি নয়, তাহলে এই দুটোর মধ্যে একটা হবে। এবার এখানে বিসর্গ আছে, লাস্টে বিসর্গ, তাহলে লাস্টে বিসর্গ, তাহলে এটা বিয়েরটা হবে এই হিসাব অনুযায়ী। বেশ, তারপরে কি দিয়েছে দেখি, সত্য ও মিথ্যা নির্ণয় করো। সত্য মিথ্যা দিয়েছে, বিধুযুক্ত উদয় সমান বিধুদয়, যাচযুক্ত না সমান যাচঙা, মহাযুক্ত ইন্দ্র সমান মহেন্দ্র, তথাযুক্ত এব সমান তথৈব। আচ্ছা, তাহলে দেখো এটা ঠিক, সত্য মিথ্যা, এটা সত্য, এটা সত্য, এটা সত্য, এটা মিথ্যা। এবার কি নির্দেশ দিয়েছে দেখি। এ বলেছে এ বি সি ডি, চারটে আছে উত্তর, দেখতে হবে। ক সত্য এবং খ মিথ্যা, ক সত্য এবং খ মিথ্যা। তারপর দিয়েছে ক মিথ্যা এবং, বেশ যাওয়ার দরকার নাই, দেখো ক সত্য কিন্তু খ মিথ্যা তো বটেই, এটা মিথ্যা, তাহলে এটাই উত্তর, বাদ বাকিগুলো হবে না। দেখবে ক মিথ্যা, ক মিথ্যা নয়, ক এবং খ দুটোই সত্য, তাহলে দুটোই সত্য নয়, খটা মিথ্যা, ক এবং খ দুটোই মিথ্যা না, তাও নয়, কটা মিথ্যা, ঠিক আছে। বেশ বেশ, এবারে দেখো কি দিয়েছে আমাদেরকে জানতে হবে কিন্তু, সঠিক রেখচিত্রটি বেছে নাও। এ বি সি ডি চারটে আছে, এ বি সি ডি আছে, বৃদ্ধি সন্ধি, গুণ সন্ধি, সবর্ণ সন্ধি আর চুস্ত সন্ধি। আচ্ছা, তার মানে কি ঠিক না ভুল এটা বলা হয়েছে যে কোনটা সঠিক হবে। এ যুক্ত অযুক্ত এ সমান ওই, ঠিক আছে, অত্রযুক্ত এব অত্রৈব, আ যুক্ত এ সমান ওই, তাহলে তথা যুক্ত এব সমান তথৈব, আ যুক্ত ও সমান ঔ, ঠিক আছে, মহাযুক্ত ঔষধি সমান মহৌষধি। তাহলে 18টা কিন্তু আমার ঠিক বলে মনে হচ্ছে। আমার কেন মনে হচ্ছে? কারণ আমি এই সন্ধিগুলো জানি, তার জন্য কিন্তু আমি চট করে নির্ণয় করতে পারছি। তাহলে তোমাদের কাজ হবে যে সমগ্র সন্ধিটা নিয়ম সহ সুন্দরভাবে তৈরি করার, এবং তোমরা ভিডিও প্লেলিস্ট দেখে নেবে, এই সন্ধিগুলো সবই পেয়ে যাবে।
তোমাদের সিলেবাসে সব পড়াই পেয়ে যাবে, তো সেইগুলো করে নেবে ভালো করে। বেশ, বিটা হবে না আশা করি। গুণ সন্ধিতে কী বলছে? অযুক্ত হর্ষই সমান এ, দেবযুক্ত ইন্দ্র দেবেন্দ্র, অযুক্ত হস্য সমান ও, লম্বযুক্ত উদর লম্বোদর, আযুক্ত রি সমান অর, হিমযুক্ত ঋত সমান হিমর্ত, এটা ভুল আছে, ঠিক আছে। বেশ, তাহলে এটা হলো না, এটাই হবে সঠিক উত্তর। বেশ, তারপরে চলে যাব আমরা 19-এর দাগে। বালক শব্দের ষষ্ঠীর বহুবচনের কি রূপ হবে? বালক শব্দ, দেখো আমি তোমাদের বলেছিলাম ষষ্ঠী বহুবচন নরানাম বালকানাম এরকম বলেছিলাম, তাহলে এটা হবে বালকা নাম, ষষ্ঠীর বহুবচন বালকা নাম, এটা হবে সঠিক উত্তর। বেশ, এরপরে অস্মাকম পদটির বিকল্প রূপটি কি হবে? অস্মাকম, অস্মৎ শব্দ থেকে অস্মাকম শব্দটি আসছে, অস্মাকম, অস্মাকম ন, অস্মাকম ন, দুটো রূপ আছে, তাহলে এর বিকল্প রূপ হবে অস্মাকম ন, এটা মুখস্থ করতে হবে। অহম আবাম বয়ম মাম্মা আবাম নৌ আসমান নময়া আবাভ্যাম আসমাভি মধ্যমে আবাভ্যাম নমো অস্মাভ্যাম নৌ অস্মৎ আবাভ্যাম অস্মাকম ন, এরকম উত্তর আসছে। মম মে আবয় নৌ অস্মাক, মম মে আবয় নৌ অস্মাকম ন, এরকম ষষ্ঠীর বহুবচন রূপ এটা। বেশ, তারপরে দেখো স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। আচ্ছা, এটা আবার কি করতে হবে দেখো, মিল করতে হবে। নর সঙ্গে দিয়েছে এদিকে ব অসমদ, আচ্ছা নর, নর মানে এখানে নরান, নরর সঙ্গে নরান, তাহলে একের সি, একের সি, ঠিক আছে, একের সি এরকম রুলে করে দাগ দেবে, ঠিক আছে। তারপরে অসমদের সঙ্গে মিলছে অসমদ, অসমদের সঙ্গে অসমদ, জুসমদের সঙ্গে মিলছে, বেশ, একের সঙ্গে মিলছে একম, যেটা আগে পারবো সেটা বলে দিতে হবে আগে। বেশ, এবার জুসমদ আর অসমদ, জুসমদের সঙ্গে মিলছে, বেশ দেখো অসমদ আর জুসমদ এর দুটো দেওয়া আছে, কিন্তু অ্যাকচুয়ালি সঠিকভাবে মিলছে না, তবু অসমদের সঙ্গে আমরা এইটা মেলানোর চেষ্টা করব আর জুসমদের সঙ্গে এইটা মেলানোর চেষ্টা করব। তাহলে একের সি, দুইয়ের ডি, তিনের এ, কোথায় আছে? একের সি, দুইয়ের ডি, তিনের এ, চারের বি, তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। এইভাবে আমরা কিন্তু নির্ণয় করব, হটকারী ডিসিশন নিয়ে নির্ণয় করব না, বুঝে বুঝে নির্ণয় করব, ঠিক আছে। ভূ ধাতু লং লকারে প্রথম পুরুষ বহুবচনে কী রূপ হবে? তাহলে ভূ ধাতু লংয়ের রূপ, লং মানে অ দিয়ে শুরু, তাহলে অভবত, অভবতাম, অভবন, অভব, অভবতম, অভবত, অভবম, অভবাব, অভবম, এইরকম টাইপের। তাহলে আমার এই দুটো অ দিয়ে শুরু, তাহলে এই দুটোর মধ্যেই হবে। এবার বলেছে প্রথম পুরুষের বহুবচন দতামন, তার মানে অভবন, ঠিক না, অভবন, এইটা হবে, সি এরটা হবে অভবন।
এখানে দন্তে নয় হসন্ত নাই, কিন্তু দথাম অন হসন্ত আছে, সেহেতু এইটা হবে অভাবন, সি এটা সঠিক উত্তর। এইভাবে তোমাদেরকে নির্ণয় করতে হবে। ভবিষ্যসী শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কী হবে? দেখো ভূ ধাতু তোমাদের কিন্তু সিলেবাসে আছে, করেছো তোমরা। তাহলে ভূ থেকে আসছে লিরিটের, ভূ ধাতু লিরিটের মধ্যম পুরুষ এক বচন হচ্ছে ভবিষ্যসী। তাহলে কি করব? ভূ ধাতু খুঁজবো, ভূ ধাতু সবকটাই ভূ ধাতু বেশ, লিরিট খুঁজবো, এইটা লিরিট আর নাই লিরিট, তাহলে লিরিটের মধ্যম পুরুষ এক বচন, তাহলে বি এরটা সঠিক উত্তর, ঠিক আছে। এইভাবে কিন্তু আমাদেরকে উত্তর নির্ণয় করতে হবে। এরপরে দেখো 24-এরটা, সত্য মিথ্যা নির্ণয় করো। দেখো ক্রিযুক্ত লট লকারের প্রথম পুরুষ বহুবচন কুর্বন্তি, গম ক্রি ধাতুর লট লকার প্রথম পুরুষ বহুবচন কুর্বন্তি, হ্যাঁ ঠিকই আছে, প্রথম পুরুষ বহুবচন কুর্বন্তি, বেশ, তাহলে এইটা সত্য। কয়েকটা হলো, কয়েকটা হচ্ছে সত্য, ঠিক আছে, টি টি সত্য। আর কয়েকটা দেখি গমযুক্ত লং লকারের, লং লকারের মধ্যম পুরুষ এক বচন, মধ্যম পুরুষ এক বচন হচ্ছে অগচ্ছ, এটা কিন্তু মিথ্যা, ঠিক আছে, এটা মিথ্যা, অগচ্ছ হতো, তাহলে প্রথমটা সত্য পরেরটা মিথ্যা, তাহলে প্রথমটা হচ্ছে সত্য পরেরটা হচ্ছে মিথ্যা। তাহলে এটা ঠিক হচ্ছে। দেখো যদি বিয়েরটা দেখি, প্রথমটা মিথ্যা পরেরটা সত্য, এটা হচ্ছে না, ক খ দুটো সত্য তাও হচ্ছে না, ক খ দুটো মিথ্যা তাও হচ্ছে না, তাহলে এটাই হচ্ছে সঠিক উত্তর। বোঝা গেল? আমরা তাহলে এইভাবে কিন্তু নির্ণয় করব। তার আগে কিন্তু আমাদেরকে গ্রামারগুলো ভালো করে তৈরি করতে হবে নিয়ম সহ, তবেই কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো আমি সঠিকভাবে করতে পারবো এবং একদম 40-এ 40 নাম্বার তোলা সম্ভব হবে। এরপরে দেখো এটা কি দিয়েছে, সঠিক রেখচিত্রটি বেছে নাও। আচ্ছা প্রত্যয় মনে হচ্ছে এটা, দেখো ধাতু ত তবতু তাজ তিন, আচ্ছা বেশ, তারপরে নিচে দিয়েছে ক্রি ধাতু থেকে ক্রিযুক্ত ত সমান কৃত, আচ্ছা ক্রিযুক্ত তবতু, আচ্ছা এইভাবে ক্রিযুক্ত ত সমান কৃত, ক্রিযুক্ত তবতু সমান কৃত। দেখো এই প্রশ্নগুলো দেখার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের আরও অনেক প্রশ্ন তৈরি হয়ে যাচ্ছে, জানা হয়ে যাচ্ছে, এগুলোই কিন্তু পরীক্ষায় আসবে তোমাদের। কেননা এই সেটগুলো যেনারা করেছেন, এই সেটগুলো দেখে স্যারেরা প্রশ্ন করছেন, বেশিরভাগ স্কুলের স্যারেরা এই সেটের প্রশ্নগুলো দেখেই কিন্তু প্রশ্ন করছেন, এটা আমি যতদূর জানি। তো ক্রিযুক্ত ত সমান কৃত, ক্রিযুক্ত তবতু সমান কৃতবৎ, ক্রিযুক্ত তাজ সমান কৃত্বা, আর ক্রিযুক্ত তিন সমান কৃতি, হর্ষই কয়রি তয় হস্যি হতো কৃতি, তাহলে এটা নয়, বেশ এটা নয়, এটা হলো না। এবার দেখি গম ধাতু, গমযুক্ত ত সমান গত, ঠিক আছে, গমযুক্ত তবতু সমান গতবা, ঠিক আছে, গমযুক্ত তা সমান গতা, ঠিক আছে, গমযুক্ত তি সমান গতি, ঠিক আছে, এটা ঠিক আছে, সা যুক্ত ত সমান স্থিত, ঠিক আছে, সা যুক্ত তবতু স্থিতবাস, ঠিক আছে, সা যুক্ত থিতা স্থিতা, ঠিক আছে, সা যুক্ত তিন সমান আর স্থিতি, এটা কিন্তু স্থাযুক্ত স্থিত, তাহলে স্থাযুক্ত এটা স্থিতি হবে, তাহলে এইটা কিন্তু পুরোটাই ঠিক আছে। এবার দেখি সুযুক্ত তো শ্রুত, শ্রুতবৎ, শ্রুতা, শ্রুতি, ঠিক আছে, এটা কৃতম, কৃত হতো, কৃত হতো, এটা কৃতবৎ, কৃতা, কৃতি, এটা হচ্ছে না, এটা এখানে আছে, এখানেও ভুল, এখানেও ভুল।
আর এটা দেখি গমযুক্ত গত্ত হইতো, এটা গমযুক্ত তসমান গত, তাহলে এই দুটো, এই তিনটে ভুল, এই তিনটে ভুল, তাহলে এটা ঠিক, তাহলে বি এরটা হচ্ছে সঠিক উত্তর। এই যে সঠিক উত্তরটা নির্ণয় করতে যাচ্ছি, এই সঠিক উত্তরের জন্য কিন্তু তোমাদের যে সিলেবাসে এই পাঁচটা প্রত্যয় আছে, এই প্রত্যয়টাকে সুন্দর করে বুঝে নিতে হবে। বুঝে নিলেই কিন্তু তোমাদের এই উত্তরগুলো নিজেরা সহজে টুক করে পেরে যাবে। বেশ, এরপরে দেখো 26-এরটা, অধিযুক্ত অধিপূর্বক ই যুক্ত ল প্রত্যয় রূপটি কি হবে? এর রূপটি হবে অধিত্য, ঠিক আছে, এর রূপ হচ্ছে অধিত্য। বেশ, এরপরে দেখো গমযুক্ত তবতু মানে গতবৎ, স্ত্রীলিঙ্গে প্রথম আর এক বচন হবে গতবতী। কোথায় আছে দেখো গতবতী, গতবতী, এটা হিসাব অনুযায়ী হচ্ছে কিন্তু, এগুলো ব্যাকরণ শিখলেই তোমরাও নিজেরাই ঝটঝট করে পেরে যাবে। গঙ্গা যুক্ত উদকম, গঙ্গোদকম, সন্ধি বিচ্ছেদ করলে গঙ্গা যুক্ত উদকম কোথায় আছে? প্রথমটাই দুটো আছে গো, গঙ্গা যুক্ত উদকম আর গঙ্গা যুক্ত উদকম, তাহলে হসন্ত যেটা আছে সেটা ঠিক, এখানে হসন্ত আছে, এখানে হসন্ত, ঠিক আছে, এটা। তাতে যুক্ত শরীরম সমান তচ্ছরীরম, তচ্ছরীরম, এটা কোথায় আছে? তচ্ছরীরম, এটা, তাহলে বিয়েরটা হবে সঠিক উত্তর, ঠিক আছে। বেশ, তারপরে দেখো সৎ যুক্ত চরিত্রম, সচ্চরিত্রম, সচ্চরিত্রম কোথায় আছে? এটা, তাহলে এটাও বিয়েরটাই উত্তর। তারপরে ঋগ্বেদে কতগুলি মণ্ডল আছে, এটা মনে রাখার বিষয়, ঋগ্বেদে 10টি মণ্ডল আছে, খুব আসে এই প্রশ্নটা। তারপরে গোপথ ব্রাহ্মণ, গোপথ ব্রাহ্মণ অথর্ব বেদের সঙ্গে যুক্ত, গোপথ ব্রাহ্মণ কোন বেদের সঙ্গে যুক্ত? গোপথ ব্রাহ্মণ, বেশ, অথর্ববেদ। তারপরে দেখো ঋগ্বেদের ব্রাহ্মণের নাম কি? ঋগ্বেদের ব্রাহ্মণের নাম হচ্ছে ঐতরেয় ব্রাহ্মণ, ঐতরেয় ব্রাহ্মণ। তারপরে ঋগ্বেদের প্রধান শাখা কয়টি? ঋগ্বেদের প্রধান শাখা, ঋগ্বেদের প্রধান শাখা 5টি, ঠিক আছে। ঋগ্বেদের প্রধান শাখা হচ্ছে 5টি, ঋগ্বেদের মণ্ডল হচ্ছে 10টি, শাখা হচ্ছে 5টি। রামায়ণ মহাকাব্য কয়টি কাণ্ডে বিভক্ত? রামায়ণ মহাকাব্য মনে রাখবে 60টি কাণ্ডে, 7 কাণ্ড রামায়ণ পড়ে সীতারামের মাসি, মানে 60টি কাণ্ডে বিভক্ত। এরপরে দেখো রামায়ণের ড্যাশ কাণ্ডে দশরথের মৃত্যুর উল্লেখ আছে। রামায়ণের কোন কাণ্ডে দশরথের মৃত্যুর উল্লেখ আছে? এই জন্য তোমাদেরকে তাহলে রামায়ণ সম্পর্কে জানতে হবে, কিন্তু আমরা প্রশ্নর সংক্ষিপ্ত উত্তর হিসাবে জানি যে অযোধ্যা কাণ্ডে দশরথের মৃত্যুর কাহিনী আছে। তোমরা যদি রামায়ণটা, কৃত্তিবাসী রামায়ণ শুনতে চাও বা জানতে চাও বা পড়তে চাও, তাহলে তোমরা বই থেকে, কৃত্তিবাসী রামায়ণ বই থেকে রামায়ণটা পড়ো, দেখবে খুব ভালো জিনিস। বা SUDHAVANDO, এই সুধা ভাণ্ড, ঠিক আছে, সুধা ভাণ্ড নামক একটি আমার ইউটিউব চ্যানেল আছে, সেখানে শুধু রামায়ণ নিয়ে আলোচনা করা হচ্ছে, সেই রামায়ণ তোমরাও দেখতে পারো, ঠিক আছে। বেশ, দেখো স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো।
কয়ের সঙ্গে ক্ষয়ের সঠিক বিকল্প মিলাইতে হবে। কি কি কী রকম করে মিলাইতে হবে দেখি। রাম আর এইদিকে আছে সীতা। আচ্ছা, রাম আর সীতা পেয়েছি একটা। লক্ষ্মণের সঙ্গে উর্মিলা, লক্ষ্মণের সঙ্গে উর্মিলার বিয়ে হয়েছিল। ভরত আর শত্রুঘ্ন, ঠিক আছে। বেশ, দেখো শত্রুঘ্নটা হচ্ছে ভরতটা হচ্ছে বি মান্ডবী, ঠিক আছে। আর শত্রুঘ্নটা হবে শ্রুতকীর্তি। তাহলে মিলে গেল। এবার এটা কয়ে আছে এ বি সি ডি, দেখো একের ডি আর দুইয়ের সি, এই দুটোকে খুঁজবো। একের ডি দুইয়ের সি, একের ডি দুইয়ের সি, এটা হলো না, একের ডি হয় না এটা, একের, তাহলে এটাই সঠিক উত্তর, ঠিক আছে। বেশ, এরপরে চলে যাবো আমার 38 নাম্বার, পঞ্চতন্ত্রের রচয়িতাকে। পঞ্চতন্ত্রের রচয়িতা হচ্ছে বিষ্ণু শর্মা, হচ্ছে পঞ্চতন্ত্রের রচয়িতা। বেশ, এবার দেখো 39 নাম্বারটা দেখো, বৃহৎ কথা অবলম্বনে ড্যাশ গ্রন্থ রচিত হয়েছে। বৃহৎ কথা অবলম্বনে কোন গ্রন্থ রচিত হয়েছে? কথা সরিৎসাগর। গুণাঢ্যের বৃহৎ কথা অবলম্বনে কথা সরিৎসাগর রচিত হয়েছে। তো সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে আসছে এগুলো। তার স্তম্ভ মিলিয়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। আচ্ছা, মিলাইতে হবে। বিষ্ণু শর্মা, বিষ্ণু শর্মা, হ্যাঁ বিষ্ণু শর্মা পঞ্চতন্ত্র লিখেছেন। আচ্ছা, তাহলে এইটা হলো এইটা। তারপরে নারায়ণ শর্মা লিখেছেন হিতোপদেশ। আচ্ছা, নারায়ণ শর্মা হিতোপদেশ, বেশ গেল। সোমদেব ভট্ট কি লিখেছেন? সোমদেব ভট্ট লিখেছেন কথা সরিৎসাগর। দেখো এটা আবার সোজাসুজি দিয়ে দিয়েছে গো। বেশ, তারপরে গুণাঢ্য কি লিখেছেন? গুণাঢ্য লিখেছেন বৃহৎ কথা, ঠিক আছে। তাহলে আমরা দেখব একের বি, একের বি মিলেছে, দুইয়ের ডি, দুইয়ের ডি মিলেছে, তিনের সি, তিনের সি মিলেছে, চারের এ, চারের এ মিলেছে। তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। বেশ, ঠিক আছে, আজকে এই একটা সেট নিয়ে আলোচনা করলাম, অনেকটা বড় হয়ে গেছে ভিডিও। তোমাদের যদি দেখে একটুখানি ভালো লাগে তাহলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং একটা লাইক অবশ্যই করবে, এবং ভিডিওটি কেমন লেগেছে সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। ঠিক আছে, পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা হবে। ধন্যবাদ।